১৮তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি ডক্টর ফরিদুজ্জামান ফরিদ, উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশা জ্ঞানী গুণী বিশিষ্টজন, উপস্থিত জাতীয়তাবাদী সমমনা জোটের নেতৃবৃন্দ, শিক্ষাবিদ, সিভিল সোসাইটির প্রতিনিধিগণ এবং সামনে উপস্থিত এনপিপি এবং সমমনা জোটের কর্মী সমর্থক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের আমলে রাষ্ট্র, রাজনীতি এবং গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে নানা রকম দমন পীড়ন এবং ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়েছে। এনসিপিও সেই তালিকা থেকে কিন্তু বাদ যায়নি। দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে দেশ এবং জনগণের উপর চাপিয়ে দেওয়া ফ্যাসিবাদী শাসন শোষণ মুক্ত বাংলাদেশ, আপনারা আজ ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছেন। পতিত পরাজিত বিতাড়িত ফ্যাসিবাদ যাতে আর কোনো রূপে কোনো ক্রমেই ফিরতে না পারে, তার পুনরুত্থান ঘটতে না পারে, এই সময় সেটিই হোক বাংলাদেশের পক্ষের প্রত্যেকটি গণতন্ত্রের পক্ষের প্রত্যেকটি রাজনৈতিক দলের লক্ষ্য। প্রিয় উপস্থিতিবৃন্দ, ফ্যাসিবাদের পথ রুদ্ধ করে রাষ্ট্র, সরকার এবং রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য দরকার প্রয়োজনীয় সংস্কার। সময়ের প্রয়োজনে পুঁথিগত অর্থাৎ সাংবিধানিক কিংবা আইনগত সংস্কার এবং প্রায়োগিক সংস্কার, উভয় প্রকারের সংস্কারের বিকল্প নেই। অল্প কিংবা বেশি সংস্কার বলেও কিন্তু কিছু নেই। রাষ্ট্র ও রাজনীতির প্রয়োজনে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, ধারাবাহিক প্রক্রিয়া। তবে আমার কাছে মনে হয় পুঁথিগত সংস্কারের চেয়েও প্রায়োগিক সংস্কার বরং অনেক বেশি জরুরি। উপস্থিতিবৃন্দ, এই কথাটি বলার অর্থ হল আমাদের বর্তমান সংবিধানের ৬৫-২ অনুচ্ছেদ লঙ্ঘন করে জনগণের ভোট ছাড়াই ২০১৮, ২০১৪ এবং ২৪ সালে নির্বাচনের নামে প্রহসন চালিয়ে যে কথিত সংসদ এবং সরকার প্রতিষ্ঠিত করেছিল, সংবিধানে জনগণের সরাসরি ভোটের অধিকার দেওয়া থাকলেও জনগণকে কিন্তু সেদিন ভোটের অধিকার প্রয়োগের কোনো রকম সুযোগ দেওয়া হয়নি। ফ্যাসিবাদ কায়েম করে জনগণকে, সারা দেশের জনগণকে অসহায় এবং ক্ষমতাহীন করে রাখা হয়েছিল। এ কারণেই আমি মনে করি রাষ্ট্রে স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদ রুখে দিতে সবচেয়ে বেশি প্রয়োজন জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন।
জনগণের সরাসরি ভোটে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে সংসদ সরকার গঠিত হলে অবশ্যই সেই সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য এবং এর মাধ্যমে রাষ্ট্রের নাগরিকদের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত হয়। দেশে জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত থাকলে সরকারের পক্ষে ফ্যাসিবাদী চরিত্র ধারণ করা সহজ হয় না। সরাসরি ভোটে নির্বাচিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার, সরকারের চরিত্র যাই হোক, সরকারকে জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য করা না গেলে ক্ষমতাসীন সরকার হয়তো নিজেদের অজান্তেই স্বৈরাচারী হয়ে ওঠে এবং এই কারণেই হুমকি ধমকি উপেক্ষা করে হলেও অবশ্যই নাগরিকদেরকে সরকারের গঠনমূলক সমালোচনা জারি রাখতে হবে। প্রিয় উপস্থিতিবৃন্দ, প্রতিটি নাগরিককে নিজেদের অধিকার প্রতিষ্ঠার দাবিতে সোচ্চার থাকতে হবে। দেশের জনগণ কিন্তু সরকারের করুণার পাত্র নয়। সরকার অবশ্যই জনগণের কথা শুনতে, জনগণের ন্যায্য দাবি মানতে বাধ্য। এখানে সরকারের মান অভিমান কিংবা রাগ বিরাগের কিন্তু কোনো সুযোগ নেই। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমি আগেও বলেছি, হাজারো শহীদদের রক্তের উপর প্রতিষ্ঠিত বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের নৈতিক এবং রাজনৈতিক বৈধতার হয়তো সংকট নেই, তবে অবশ্যই এই সরকার জনগণের কাছে জবাবদিহিমূলক নয়। সরকার যেহেতু জবাবদিহিমূলক নয়, সেহেতু নৈতিক কারণেই সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা জনগণের সামনে স্পষ্ট থাকা প্রয়োজন। জনগণকে অন্ধকারে রেখে, রাজনৈতিক দলকে বা দলগুলোকে অনিশ্চয়তায় রেখে শেষ পর্যন্ত কোনো পরিকল্পনাই কার্যকর এবং টেকসই হয় না, হবেও না। প্রিয় উপস্থিতিবৃন্দ, জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকারের মতো অন্তর্বর্তীকালীন সরকার সকল দায়িত্ব পালন করবে, হয়তো দায়িত্ব পালন করবে, জনগণ হয়তো এমনটি আশা করে না। তারপরেও সরকারকে নিয়মমাফিক কিছু কাজ করতে হয়। এরই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন শ্রেণী পেশা মানুষের সমস্যা সম্ভাবনা সম্পর্কে সরজমিন অভিজ্ঞতা না থাকলেও অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়মমাফিক চলতি অর্থবছরের বাজেট ঘোষণা করতে হবে।
অতীত অভিজ্ঞতায় দেখা গিয়েছে, প্রতিটি বছর জাতীয় বাজেট বাস্তবায়নের ক্ষেত্রে ঘাটতি বাজেট হচ্ছে মূল প্রতিবন্ধকতা। বাজেট প্রণয়নের ক্ষেত্রে এনবিআর হয়তো সরাসরি কোনো ভূমিকা নেই, তবে রাজস্ব আদায়ের মাধ্যমে বাজেট বাস্তবায়নের ক্ষেত্রে এনবিআর এর ভূমিকা মুখ্য। এমন বাস্তবতায় বাজেট পাশের ঠিক আগ মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার হঠাৎ করেই এনবিআর এর সংস্কার চাপিয়ে দিয়ে রাজস্ব আদায়ের ক্ষেত্রে যে একটি অচল অবস্থা সৃষ্টি করেছে, এটি আমাদের অর্থনীতির জন্য কিন্তু খুব ভালো বিষয় নয়। এ ধরনের পরিস্থিতি মোকাবেলায় জবাবদিহিমূলক গণতান্ত্রিক সরকার সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা রাখতে পারে বলে সকলেই বিশ্বাস করেন, বিশেষ করে গণতান্ত্রিকামী জনগণ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যোগ্যতা অযোগ্যতা বিষয় নয়। দেশে স্থিতিশীল গণতান্ত্রিক সরকার না থাকায় একদিকে দেশি বিদেশি বিনিয়োগে স্থবিরতা নেমে এসেছে, অপরদিকে এক অনিশ্চিতকর রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে একরকমের অস্থিরতা তৈরি হচ্ছে প্রায় প্রতিদিন। এ কারণেই জনগণ প্রতিদিন, আমরা দেখছি সমাজের বিভিন্ন শ্রেণী পেশার জনগণ প্রতিদিন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে নেমে আসছে। যদিও আনফর্চুনেটলি তাদের এই দাবি দাবা শোনার কেউ নেই এই মুহূর্তে। সম্মানিত সভাপতি, প্রিয় রাজনৈতিক সহকর্মী, ভাই ও বোনেরা, আমি একটি বিষয়ে গণতান্ত্রিক আমি জনগণের দৃষ্টি আকর্ষণ করতে চাই। জনগণের বাংলাদেশে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠায় যে কোনো ধরনের অজুহাত কিংবা গড়িমসির সুযোগ নিয়ে পতিত পলাতক পরাজিত স্বৈরাচার মাথা চাড়া দিয়ে ওঠার অপেক্ষায় রয়েছে। কিন্তু এটি আজকে বিভিন্ন বক্তার বক্তব্যেও ফুটে উঠেছে কথাটি। তবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে ফ্যাসিস্ট তাবেদার অপশক্তির পুনর্বাসনের পথরোধ করা সম্ভব। আমরা নিজ নিজ দলীয় আদর্শ এবং কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রক্রিয়া বা পদ্ধতিগত বিরোধ দৃশ্যমান হলেও আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে ফ্যাসিবাদ উত্থান মোকাবেলায় একতরফা ইস্যুতে বাংলাদেশের গণতান্ত্রিকামী জনগণ বিগত ৫ই আগস্টের মতনই ঐক্যবদ্ধ।
প্রিয় উপস্থিতিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি, অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সঙ্গে দেখা করে রাজনৈতিক দলগুলো আবারও জাতীয় নির্বাচনের তারিখ, দিন, সুস্পষ্ট দিনক্ষণ ঘোষণার দাবি জানিয়েছে। বিএনপির দাবি, আগামী ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজনীয় সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিএনপি সহ আমরা যারা একসঙ্গে রাজপথে আন্দোলন করেছি, আমাদের সর্বাত্মক সমর্থন অব্যাহত রেখেছি। সুতরাং দেশে বিদেশে সম্মানিত দক্ষ এবং যোগ্য ব্যক্তিত্ব অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নেতৃত্বে জনগণ অবিলম্বে দেশের ইতিহাসের সবচেয়ে অবাধ, নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দেখতে পাবে। আজকে এনপিপির এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। পরিশেষে আবারও এনপিপির সাফল্য কামনা করছি তাদের এই 18তম প্রতিষ্ঠা বার্ষিকীতে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আজকের মিটিংয়ে ওনার সাথে তিনজন উপদেষ্টা ছিলেন, ফারুক আজম সাহেব ছিলেন উপদেষ্টা লিবারেশন ওয়ার অ্যাফেয়ার্স, আফম খালিদ হোসেন ছিলেন, উনি রিলিজিয়াস অ্যাফেয়ার্স উপদেষ্টা, এবং ইন্ডাস্ট্রিজ উপদেষ্টা আদিলুর রহমান খান ছিলেন। তো আজকে আপনি জানেন যে আজকের মিটিং কালকেরই মিটিংয়ের একটা কন্টিনিউয়েশন, এবং এই মিটিংয়ের মূল যে থিমটা ছিল যে এই পার্টিগুলো আসলেন, পার্টির যে লিডাররা তারা স্যারকে, প্রফেসর ইউনূসকে সমর্থন জানিয়েছেন তার রিফর্ম, তার বিচার, এবং আমরা যে রিফর্ম করছি, আমরা যে বিচারের কার্যক্রম শুরু করেছি এবং আমরা যে নির্বাচনের জন্য যে কাজ করছি সেইটার জন্য তারা তাদের সম্পূর্ণ সমর্থন জানিয়েছেন। আর অ্যাট the same time তারা বলেছেন যে তারা আমাদের চিফ অ্যাডভাইজার এবং আমাদের যে ইন্টারিম গভর্নমেন্টের পাশে থাকবেন। এটা ছিল মূল মেসেজ। আর অনেকগুলো বিষয় নিয়ে কথা হয়েছে, ইলেকশন নিয়ে কথা হয়েছে, রিফর্মের প্রোগ্রেস নিয়ে কথা হয়েছে। ইলেকশন নিয়ে কেউ স্যার আবারও জানিয়েছেন যে তিনি ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন এবং 30শে জুনের ওই পারে যাবে না। ইলেকশনটা ৩০শে জুনের মধ্যে হবে, উনি আবারও জানিয়েছেন এবং এতে সবাই সন্তোষ প্রকাশ করেছেন। এই ছিল আজকের মূল মিটিংয়ের খুবই আমি সংক্ষিপ্ত সার যদি বলি, এটাই ছিল মেন। আর স্যার তার ভাষণে কয়েকটা দুইটা গ্রুপের সাথে ইন্টারাকশনের সময় কিছু কথা বলেছেন, তার মধ্যে আমি প্রফেসর ইউনূসকে কোট করছি, উনি যেটা বলেছেন, আমরা বড় যুদ্ধাবস্থার ভিতরে আছি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে ডিস্টাবিলাইজ করার জন্য যত রকমভাবে পারে চেষ্টা করছে, এটা থেকে আমাদের রক্ষা করতে হবে। তারা কিছুতেই মেনে নিতে পারছে না। বিভাজন থেকে আমাদের উদ্ধার পেতে হবে, ঐক্যমত থাকতে হবে। আত্মমর্যাদাপূর্ণ জাতি হিসেবে আমরা যতটুকু দাঁড়াতে পেরেছি এটা যেন সামনের দিকে যায়। সবাই একসঙ্গে বসাতে মনে, উনি বলছেন যে আমি মনে সাহস পেলাম। সুষ্ঠু নির্বাচন করতে না পারলে আমি অপরাধী অনুভব করব। আর তারপরে বলেছেন যে মহাসুযোগ পেয়েছি অভ্যুত্থানের কারণে ধ্বংস হয়ে যাওয়া দেশকে টেনে আনা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে আর একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে দেশের ভিতরে এবং বাইরে, যাতে আমরা এগোতে না পারি, যাতে সব কিছু কলাপস হয়ে যায়, আবার যাতে গোলামিতে ফেরত যাই। এটা উনি বলেছেন। মানে যারা এই কনস্পাইরেসিগুলো করছে তাদের ইন্টেনশন হচ্ছে আমরা যেন আবার গোলামিতে ফেরত যাই। আমি যতদিন আছি দেশের কোনো অনিষ্ট হবে এমন কোনো কাজ হবে না, নিশ্চিত থাকেন। আমি যতদিন আছি দেশের কোনো অনিষ্ট হবে এমন কোনো কাজ আমাকে দিয়ে হবে না, নিশ্চিত থাকেন। Thank you. এই ছিল।
শফিক ভাই, বিএনপির পক্ষ থেকে বরাবরই আমি স্টার নিউজে আছি।
আপনি কোন আছেন? আচ্ছা বলেন, আপনার নাম কি?
আমার নাম মাহাদি হাসান।
আচ্ছা বলেন।
বিএনপির পক্ষ থেকে বরাবরই
কালকে বিএনপি নিয়ে কথা বলেছে, আজকে অন্য পার্টির গুলো বলেন।
অন্য পার্টির ইস্যুতেই বারবার নির্বাচন প্রসঙ্গটা আসছে এবং যেটা আপনিও বললেন এবং প্রধান উপদেষ্টা বারবার বলা হচ্ছে যে জুনের মধ্যেই নির্বাচনটা অনুষ্ঠিত হবে, কিন্তু বিএনপি বা অন্যান্য কিছু দলও কালকে যে দলগুলো, আজকেও যে দলগুলো কথা বলেছে, তারা একটা শিডিউলের কথা জানতে চাচ্ছে, ডিটেলস শিডিউল। এই জায়গাটা সম্ভাব্য কবে হতে পারে, কবে বলতে পারেন?
উনি তো উনি একটা ডেডলাইন দিয়েছেন এবং আমি কালকেও বলেছি, আজকেও বলছি, বারবার বলছি, উনি এক কথার মানুষ। উনি বারবার বলেছেন যে জুন 30-এর পরে ইলেকশন যাবে না।
কিন্তু একটা
আপনাকে ওনাকে ট্রাস্ট করতে হবে। এটা ডিসেম্বর থেকে জুন মাসের 30 তারিখ পর্যন্ত এর মধ্যে ইলেকশন হবে। ওই জুন মাসের 30 তারিখে, জুলাই মাসের 1 তারিখে যাবে না।
রোডম্যাপের সম্ভাব্য একটা ধারণা তো দিতে হবে।
আপনি রোডম্যাপ এটাই আপনাকে, ওইটা যখন সময় আসবে উনি রোডম্যাপ বা যেটা শিডিউল সেটা ঘোষণা করবেন। আমরা তো এটা বারবার বলছি, একটা না, এটা নিয়ে কিন্তু আমরা দিনের পর দিন, মাসের পর মাস বলছি। আমি জানি না এটা কেন এটা এমবিগুইটি আছে, ওনার এখানে তো কোনো এমবিগুইটি নাই। Any question?
Sir, জনগণ তো চায় যে এই সরকার 5 বছর থাক।
শফিক ভাই, আজকে রাজনৈতিক
আবার না?
আমার নাম মামুন, জেটিভিতে।
হ্যাঁ,
সাধারণ জনগণ তো চায় যে ডক্টর ইউনূস সাহেব আরো 5 বছর থাক, মানে দেশের উন্নয়নের জন্য।
ইউনূস সাহেব, প্রফেসর ইউনূস জানিয়েছেন উনি জুন মাসের 30 তারিখের পরে থাকবেন না, একদিনও থাকবেন না।
স্যার, সেক্ষেত্রে যদি জনগণ চায়?
আমি বললাম তো উনি বলেছেন জুন মাসের 30 তারিখের পরে একদিনও থাকবেন না। Any other question?
Shafiq ভাই, আজকে রাজনৈতিক ব্যক্তিত্ব যারা এসেছিলেন তারা বলছিলেন যে প্রশাসনের প্রতি কনফিডেন্ট পাচ্ছে না অন্তর্বর্তী সরকার, যে কারণে তারা নির্বাচনের ব্যাপারে দ্বিধাগ্রস্ত ছিলেন বা যে ইস্যুগুলো এসেছে সামনে।
হ্যাঁ,
সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে পারছে না।
আসলে কি কারণে, মানে কোন জায়গাগুলোতে মনে হচ্ছে যে এখন বা কাদের কারণে এই ডিস্টেবিলাইজেশন, যে প্রশাসনের উপরে সরকারের নিয়ন্ত্রণ নেই বা বোঝাপড়ায় ঘাটতি আছে?
আমাদের গভর্নমেন্টের তো তিনটা ব্রড কাজ আমরা বলেছি। একটা হচ্ছে হলো সংস্কার, আর একটা হচ্ছে বিচার, আর একটা হচ্ছে নির্বাচন। তো এই সংস্কারের কাজের মধ্যে সংস্কারগুলো হোক, হওয়ার পরে আমরা যখন পূর্ণ সংস্কার করতে পারবো, দেখবেন যে ইলেকশন এগুলো বিষয়েও আমরা মানুষের আস্থা পাবো।
ভাই, প্রশ্ন ছিল যে উপদেষ্টাদের পদত্যাগের দাবি জানিয়েছে বেশ কিছু রাজনৈতিক দল, এই সম্পর্কে আসলে প্রধান উপদেষ্টার কোনো বক্তব্য আছে কিনা?
আজকে আমি আমার জানা মতে কেউ যে কোনো উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন আমরা এটা শুনি নাই।
গণ অধিকার পরিষদ থেকে বেশ কয়েকটা দল কিন্তু বিষয়টি তুলেছে। তারা বলেছে যে উপদেষ্টাদের যে বর্তমান দায়িত্বশীল আচরণ নিয়ে কথা বলেছে,
ওনারা সুনির্দিষ্ট দাবি করেছেন বলে আমার আপনার মনে হচ্ছে না, সুনির্দিষ্ট দাবি করেছেন বলে আমি জানি।
তারা একটু আগে একটু ব্রিফ করে গেছে।
কেউ কেউ রিশাফলের কথা বলেছেন, বাট পদত্যাগের কথা আমি শুনি নাই, সরি।
তিনি আমাদের জন্য অনুকরণ এবং অনুপ্রেরণার উৎস ছিলেন। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ বক্তব্য রাখবেন। আমি আর সময় না নিয়ে আমি একটি বিষয় বলতে চাই।
ওবায়েদ ভাইকে আমরা স্মৃতিতে রাখার জন্যে, ওবায়েদ ভাইকে আমরা ইতিহাসের পাতায় রাখার জন্যে ভোলা ফোরাম তো আছেই, আমাদের কেন্দ্রীয় সংগঠন ভোলা ফোরাম সহ আমাদেরকে একটি সিদ্ধান্ত দেওয়া দরকার যে আমরা ভোলায় না কেন্দ্রীয়ভাবে ওবায়েদ ভাইয়ের নামে একটি ফাউন্ডেশন করে আমরা সময় সময় আমরা তাকে আমাদের মাঝে জীবন্ত রাখি। শেষ কথাটা এই বলে শেষ করতে চাই, ওবায়েদ ভাইকে যখন কবরে রাখছি তখন ওবায়েদ ভাইয়ের যেই রঙিন দাড়িগুলো এবং চেহারার দিকে তাকিয়ে আমি বারবার বলতেছিলাম যে এমন একটা জীবন্ত মানুষকে কি করে কবরে রাখা যায়। তার সে হাস্যোজ্জ্বল চেহারাটা যে তিনি যে মৃত্যুবরণ করেছেন এই অবস্থাটাকেই তার চেহারা দেখে আমরা বুঝতে পারি না। সর্বশেষ আমাদের কেন্দ্রীয় নায়েব আমির জনাব মজিবুর রহমান সাহেব গাড়ির মধ্যে যখন তাকে দেখতে গিয়েছেন, সেখানে আবার তিনি কবরে রাখার জায়গায় তিনি গিয়েছেন। দুইটা জায়গায় যখনই তাকে ধরা হয়েছে তখনই বারবার আমাকে এই চেতনা উজ্জীবিত হচ্ছে যে কি রে, এরকম জীবন্ত একটা মানুষ কি করে ওনাকে কবরে রাখবে। আলহামদুলিল্লাহ, জান্নাতের মেহমানদেরকে আল্লাহ তাআলা যে এভাবেই জান্নাতের নূরে নূরান্বিত করে জাতির কাছ থেকে, আমাদের কাছ থেকে আমাদের অন্তরকে শূন্য করে দিয়ে এভাবে বিদায় নেবেন, হয়তো এটাই আমাদের ভাগ্যে ছিল। আল্লাহ তাআলা আমাদের ভাইকে দেশে সহ আমাদের এলাকা সহ সর্ব জায়গায় যাতে আমাদের ওবায়েদ ভাইকে আমরা স্মরণীয় করে তার আদর্শ আমরা রেখে যাওয়া দায়িত্ব যাতে আমরা বাংলাদেশে সর্বতোভাবে আমরা কাজে লাগাতে পারি, সেই উদ্দীপনা নিয়ে আমরা সকলে কাজ করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। মহান আল্লাহ তাআলার কাছে তার জান্নাতের সর্বোচ্চ মাকাম কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ হারুন রশিদ ভাইকে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আবেগময়ী বক্তব্যের জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা ওবায়দ ভাইয়ের পরিবারের সদস্যদের বক্তব্য শুনব। ওবায়দ ভাইয়ের বড় ছেলে মুসান্না আসার কথা ছিল, অন্য আরেকটি ব্যস্ততার কারণে আসতে পারেননি। আমাদের মাঝে ওবায়দ ভাইয়ের পরিবারের সদস্যদের মধ্য হতে অ্যাডভোকেট পারভেজ ভাই উপস্থিত রয়েছেন। আমি এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আমাদের ভোলা ফোরামের সম্মানিত সহসভাপতি এবং ডক্টর আজম ওবায়দুল্লাহ ভাইয়ের পারিবারিক সদস্য অ্যাডভোকেট পারভেজ হোসেন ভাইকে। বক্তব্য রাখছেন অ্যাডভোকেট পারভেজ হোসেন ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন প্রফেসর ডক্টর শামসুল আলম ভাই, মঞ্চ উপবিষ্ট আমাদের শ্রদ্ধাভাজন নেতৃত্ব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ভোলা ফোরামের নেতৃবৃন্দ, প্রিয় ভোলাবাসী, আসসালামু আলাইকুম।